হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lifestyle cook and vlog-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি। আশা করছি এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি দেখার শুরুতেই লাইক দিয়ে দিন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর কে কোন জায়গায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে খাসির মাংস। খাসির মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি সব মশলাগুলো। নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, কাঁচামরিচ, গোলমরিচ আর এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ডাল। এইখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি মুগের ডাল। এখানে দুই ধরনের ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে আরও ডাল অ্যাড করতে পারেন। আর মুগের ডালটা কিন্তু ভেজে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা আর দারুচিনি। এখন পোলাও চাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চালটাও ব্যবহার করতে পারেন। এখানে কালজিরা চালটা নিয়ে নিয়েছি। এখন চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার জন্য পানি দিয়ে ধুয়ে নেব। পানিটাকে 3 থেকে 4 বার পাল্টিয়ে নেব। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন চাল ধোয়া হয়ে গেলে এখন মুগের ডালটাকে ভেজে নিচ্ছি। মুগের ডালটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নিতে হবে। ডাল ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তারপর একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর এলাচ। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এলাচ আর দিয়ে দিয়েছি লবণ। এগুলো দেওয়ার পর এগুলোকেও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। এখন খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতন।
এগুলো ভাজা হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিয়েছি সব মশলাগুলো। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এখন একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এটা যখন ফুটতে শুরু করবে তখন পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাংসগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খাসির মাংস দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খোলার পর এগুলো একটু নেড়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে চাল দিয়ে দিচ্ছি। চাল ডাল সব কিছু পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিচ্ছি। ভাজা ডালটাকেও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে ভেজে নিব। চালটাকে ভেজে নিলে কিন্তু খিচুড়িটা অনেক পারফেক্ট হবে। চালটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নিব। চাল ভাজা হয়ে গেলে কিন্তু এটার মধ্যে গরম পানি অ্যাড করে দিতে হবে। পাশের চুলাতে গরম পানি করতে দিয়েছি। চালটাকে কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন এটার মধ্যে ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। পানি দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খোলার পর উপর দিয়ে 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ রান্না করে নিলেই খিচুড়িটা কিন্তু হয়ে যাবে। খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এখন একটি বাটির মধ্যে নামিয়ে নেব। আর যে পট দিয়ে চাল দিব ওইটার দ্বিগুণ পানি দিতে হবে, তাহলে খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট হবে। খিচুড়িটাকে একটি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি আর উপর দিয়ে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। আজকের খিচুড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।